আওয়াজ কোথায়? একটু জোরে আওয়াজ, প্রচুর দর্শক। কেমন আছেন সকলে? তা একটা আমায় জিজ্ঞাসা করুন, আমি কেমন আছি? আচ্ছা, আমি কিন্তু প্রচুর কথা বলি, প্রচুর গল্প করি। হ্যাঁ, আজকে যতক্ষণ থাকবো মঞ্চে তো একটু কথা বলতে হবে, গল্প করতে হবে আমার সাথে, আরো ফাটিয়ে নাচতে হবে গানের সাথে সাথে। হবে তো একসাথে? ফুল চার্জ আছে তো? চলো, কি দিয়ে শুরু করবো আজকে অনুষ্ঠান? গান দিয়ে শুরু করবো? গান দিয়ে শুরু করবো আজকে অনুষ্ঠান? হবে? হিন্দি গান না বাংলা গান? হিন্দি গান দিয়ে শুরু করবো প্রথমে?
অনেকক্ষণ বাংলা শুনেছো তো, আর ভালো লাগছে না, একবারে ডাইরেক্ট হিন্দি।
একদম ঠিক আছে, চলো। আচ্ছা, আমার গলায় গান শুনবে, নিজেরা নিজেদের কানের দায়িত্বটা নিয়ে শুনবে। হ্যাঁ, কারণ শোনাবো, অবশ্যই শোনাবো। একটা হিন্দি একটা বাংলা, একটা হিন্দি একটা বাংলা, এইভাবে আজকে একদম ভোজপুরি গান গেয়েই যাব। সবে তো এসেছি। বিয়ের বাড়িতে যখন যাও, পাতে আগে মাংসটা দিয়ে দেয়, অনুষ্ঠানে ভোজপুরি গানটা হচ্ছে ঠিক সেরকম। একটা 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 করে দেবো, খাতা খুলবো। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে, এই যে এত রাত পর্যন্ত এতজন দর্শককে আমি পাচ্ছি, আমার জন্য অপেক্ষা করছিল, thank you so much. এবং কমিটির সকল সদস্যদেরকে অসংখ্য ধন্যবাদ, শাহজাহান মোল্লাকে, আজকে যার আহ্বানে আমার এখানে আসতে পারা। তো চলো শুরু করা যাক।
ऐसी दीवानगी देखी नहीं कहीं मैंने।